Epstein নথি প্রকাশ, বিশ্ব রাজনীতিতে তোলপাড়, মোদী ও প্রভাবশালীদের নাম ঘিরে বিতর্ক। যুক্তরাষ্ট্রে সাজাপ্রাপ্ত কুখ্যাত যৌন অপরাধী Jeffrey Epstein সংক্রান্ত বিপুল পরিমাণ গোপন নথি প্রকাশের পর বিশ্বজুড়ে রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। মার্কিন বিচার বিভাগ প্রকাশিত এসব নথিতে বিভিন্ন দেশের রাষ্ট্রনেতা, প্রভাবশালী রাজনীতিক ও ধনকুবেরদের নাম উঠে এসেছে। সেই তালিকায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ একাধিক প্রভাবশালী ভারতীয় ব্যক্তিত্বের নাম থাকায় দেশটির রাজনীতিতে শুরু হয়েছে তীব্র বিতর্ক। মোদী আম্বানি সংযোগ নিয়ে নথিতে কি বলা হয়েছে? গত শুক্রবার তিরিশ জানুয়ারি প্রকাশিত নথিতে দেখা যায়, রিলায়েন্স গ্রুপের চেয়ারম্যান ও ভারতীয় শিল্পপতি অনিল আম্বানির সঙ্গে জেফ্রি এপস্টেইনের একাধিক ইমেল ও বার্তা বিনিময়ের তথ্য রয়েছে। এসব যোগাযোগ হয়েছিল দু হাজার আট সালে, এপস্টেইন প্রথমবার যৌন অপরাধে দোষী সাব্যস্ত হওয়ার পরের সময়ে। নথি অনুযায়ী যুক্তরাষ্ট্রে নিযুক্ত হতে যাওয়া ভারতীয় রাষ্ট্রদূতদের বিষয়ে আলোচনা থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে শীর্ষ মার্কিন কর্মকর্তাদের বৈঠক আয়োজন নিয়েও এপস্টেইনের সঙ্গে আম্বানির কথাবার্তা হয়েছিল। অনিল আম্বানি ভারতের শীর্ষ ধনকুবের মুকেশ আম্বানির ভাই। মুকেশ আম্বানি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ বলেও পরিচিত। ট্রাম্প প্রশাসন ও কূটনৈতিক যোগাযোগের প্রসঙ্গ। নথিতে উল্লেখ করা হয়, দু হাজার সতেরো সালের ষোলো মার্চ ট্রাম্প যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট হিসাবে প্রথম মেয়াদে শপথ নেওয়ার প্রায় দুমাস পর অনিল আম্বানি এপস্টেইনকে একটি বার্তা পাঠান। ওই বার্তায় তিনি জানান, ভারতের নেতৃত্ব ট্রাম্প ঘনিষ্ঠ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ স্থাপনে এপস্টেইনের সহায়তা চাইছে। ওই তালিকায় ট্রাম্পের জামাতা জেরেড কুশনার ও সাবেক কৌশলীবিদ স্টিভ ব্যানানের নামও ছিল। একই সঙ্গে মে মাসে নরেন্দ্র মোদীর সম্ভাব্য যুক্তরাষ্ট্র সফর এবং ট্রাম্পের সঙ্গে বৈঠক আয়োজনের বিষয়েও এপস্টেইনের পরামর্শ চান আম্বানি।
ইসরায়েল সফর ও পররাষ্ট্রনীতির বিতর্ক। নথিতে আরও বলা হয়, দু হাজার সতেরো সালের উনত্রিশে মার্চ এপস্টেইন এক বার্তায় লেখেন, ইসরায়েল কৌশল নিয়ে আলোচনা মোদির সফরের সময় নির্ধারণে প্রভাব ফেলছে। এর দুদিন পর অনিল আম্বানি জানান, প্রধানমন্ত্রী মোদি জুলাইয়ে ইসরায়েল সফর করবেন এবং এ বিষয়ে ট্র্যাক টু যোগাযোগে এপস্টেইনের পরিচিতদের সম্পর্কে জানতে চান। পরবর্তীতে ছাব্বিশ জুন দু ওয়াশিংটনে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রথমবারের মতো বৈঠক করেন নরেন্দ্র মোদী। এরপর ছয়ই জুলাই তিনি ইসরায়েল সফরে যান, যা ছিল কোনো ভারতীয় প্রধানমন্ত্রীর প্রথম ইসরায়েল সফর।
ওই সফরে ফিলিস্তিনির কর্তৃপক্ষের সঙ্গে সাক্ষাৎ না করায় ফিলিস্তিনের কর্মকর্তারা তীব্র সমালোচনা করেন। সেই বছরই ভারত ইসরায়েল থেকে প্রায় সাতশো পনেরো মিলিয়ন ডলারের অস্ত্র কেনে এবং দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা উল্লেখযোগ্যভাবে জোরদার হয়। বিশ্লেষকদের মতে, এটি ফিলিস্তিন প্রশ্নে ভারতের দীর্ঘদিনের অবস্থান থেকে একটি বড় নীতিগত পরিবর্তন। এপস্টেইনের ইমেল ও বিতর্কিত মন্তব্য। নথিতে উল্লেখ রয়েছে, মোদির ইসরায়েল সফরের পর এপস্টেইন জাবর ওয়াই নামে এক ব্যক্তিকে ইমেলে লেখেন, মোদি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের স্বার্থে ইসরায়েলে গিয়ে পরামর্শ নিয়েছিলেন এবং এতে রাজনৈতিকভাবে লাভ হয়েছে। এই ইমেলে আরও দাবি করা হয়, মোদি ট্রাম্পকে সন্তুষ্ট করতে ইসরায়েলে গিয়ে প্রকাশ্যে আনন্দ উৎসবে অংশ নেন। এরপর দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে মোদির বড় জয়ের পর এপস্টেইন হোয়াইট হাউসের সাবেক কৌশলবিদ স্টিভ ব্যাননের সঙ্গে মোদির বৈঠক আয়োজনের প্রস্তাব দেন। একই সময়ে নিউ ইয়র্কে অনিল আম্বানি ও এপস্টেইনের বৈঠকের কথাও নথিতে উল্লেখ রয়েছে। তবে এসব বিষয়ে অনিল আম্বানির কোনো সরকারি অনুমোদন ছিল কিনা সেই বিষয়ে নথিতে স্পষ্ট কোনো তথ্য নেই। আরেক ভারতীয় হিসাবেও উঠে এসেছে বিজেপি নেতা ও সাবেক কূটনীতিক হরদীপ সিং পুরীর নাম। নথি অনুযায়ী দু হাজার চোদ্দ থেকে দু হাজার সতেরোর মধ্যে এপস্টেইনের সঙ্গে তার একাধিক ইমেল আদান-প্রদান এবং নিউ ইয়র্কে অন্তত তিনবার সাক্ষাতের তথ্য রয়েছে। তবে হরদীপ সিং পুরী ভারতীয় গণমাধ্যমকে জানিয়েছেন, এসব যোগাযোগ ছিল সম্পূর্ণ পেশাগত এবং বিনিয়োগ সংক্রান্ত। সরকারের প্রতিক্রিয়া ও বিরোধীদের দাবি। Epstein Files-এ মোদির প্রসঙ্গকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে ভারত সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, দু হাজার সতেরো সালের ইসরায়েল সফর ছাড়া ইমেলে থাকা বাকি মন্তব্যগুলো একজন দণ্ডিত অপরাধীর কল্পনাপ্রসূত বক্তব্য ছাড়া কিছু নয়। অন্যদিকে বিরোধী দল কংগ্রেস এসব তথ্য নিয়ে প্রধানমন্ত্রীর কাছে ব্যাখ্যা দাবি করেছে। দলের সাংগঠনিক সাধারণ সম্পাদক কে সি বেণুগোপাল সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, Epstein Files প্রকাশে এনেছে কারা প্রধানমন্ত্রীর ওপর প্রভাব বিস্তার করছে। এতে ভারতের পররাষ্ট্রনীতি ও জাতীয় স্বার্থ নিয়ে গুরুতর প্রশ্ন উঠছে। এপস্টেইন নথি প্রকাশের পর ভারতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক, ক্ষমতার কেন্দ্র ও প্রভাবশালী মহলের যোগাযোগ নিয়ে রাজনৈতিক বিতর্ক আরও তীব্র হয়ে উঠেছে।